আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কয়টা Delivery করে কয় টাকা ইনকাম করলাম আর কী কী করলাম, কী কী হলো, চলেন দেখতে থাকি। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সিরাজ সুইগোস। আজকে সিরাজ দিয়ে শুরু করলাম, দেখা যাক কী হয়। তো রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা এখন অর্ডার দিয়ে দেবো, যেহেতু ওপেনিং টাইম, আমি ওপেনিং টাইমের সময় আসছি, তো হয়তো বা রেডি করতে তো সময় লাগবে। আশা করি বেশি সময় লাগবে না, কারণ তাদের সব খাবার রেডি থাকে। তো সময় বেশি লাগে নাই, অবশ্যই তাড়াতাড়ি পেয়ে গেছি। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখি কাস্টমারের Delivery দেওয়ার পরে কোনটা আসে। তারপর কাস্টমার লোকেশন সামনে চলে আসলাম, আইসে কাস্টমারের ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। তো এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। তারপর অর্ডার পেয়ে গেলাম পূর্ণিমা। তো এখন পূর্ণিমাতে চলে যাচ্ছি, পূর্ণিমা থেকে খাবার অর্ডার দিয়ে দিব। আর এদিক দিয়ে কি ঠাডা ভাঙ্গা রোদ পড়ছে রে ভাই, শরীরের তাপমাত্রা তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, শরীর এত গরম হয়ে গেছে, শরীর সাইকেল পুরো একশো একশো গরম হয়ে গেছে। রাস্তার অবস্থা দেখছেন কি অবস্থা। যাই হোক, তারপরে চলে আসলাম পূর্ণিমাতে। পূর্ণিমাতে এসে খাবারের অর্ডার দিয়ে দিছি, এখন একটু দাঁড়াইতে হবে আমাকে। তো খাবার এখন প্যাক চলতেছে, প্যাক চললে আমাকে দিয়ে দিবে, দেওয়ার পরে আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাবো। এখন প্যাকিং চলতেছে একটা একটা করে। তো কাস্টমার লোকেশন চলে আসছে, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপর আসেন তিনতলায়, তো তিনতলা গিয়ে দিয়ে আসি, সমস্যা না, উনি আমাদের রেগুলার কাস্টমার। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই, কাচ্চি ভাইতে এখন চলে যাচ্ছি, কাচ্চি ভাইতে যাইয়া অর্ডার দিয়ে দিব। আমার সামনে দুজন সিরিয়াল আছে, সিরিয়ালের পরে আমি দিব। যাই হোক, তারপরে খাবার পেয়ে গেছি, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি আস্তে আস্তে। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, ভালোবাসেন বিদায় ভিডিওগুলো দেখেন, তবে আপনাদের ভালোবাসা একটু বাড়ায় দিয়ে প্লিজ আমাকে হেল্প করবেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট। এখন বিএফসি রেস্টুরেন্ট চলে যাচ্ছি। বিএফসিতে এসে একদম খালি, কোনো সমস্যা নাই, অর্ডার দিয়ে দিব আর নিয়ে নিবো রেডি খাবার যেহেতু। যে কথা সেই কাজ, খাবার পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসায় একটু দূরে আছে, আর আজকে অর্ডার তুলনামূলকভাবে একেবারে কম, মানে আজকে মন খারাপ হয়ে যাওয়ার মতো কাজ কাম, অর্ডার নাই বললেই চলে, অর্ডার খুবই কম আজকে, আর ইনকামও খুবই কম। যাই হোক, কাস্টমার বাসায় চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেসে ফোন দিয়ে দিয়ে দিছি, যদিও এরা ফোনে অর্ডার নেয়। তো খাবার রেডি হচ্ছে, আমি এসে শুধু এখন বিলটা দিব, যেহেতু টাকা দিয়ে আমাদের খাবার কিনতে হয়। তো টাকা দেওয়ার পরে তো খাবারও পেয়ে গেছি, কিছুক্ষণ বসার পরে খাবার পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বসানো একটু দূরে আছে। কি বলবো, আজকে এত অবস্থা খারাপ অর্ডারের, মানে ভাষায় বোঝানোর মতো না, খুবই বাজে অবস্থা। যাই হোক, পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম চাচিল। তো এখন চাচিলে চলে যাচ্ছি, চাচিলে এসে অর্ডার দিয়ে দিচ্ছি। সে যেহেতু চাচিলের সিঙ্গারা অর্ডার ছিল, তো একটু সিঙ্গারা ভাজতে হবে, সেজন্য একটু সময় লাগবে। তো পেয়ে গেলাম, খাবার পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আজকে মাথা খুবই গরম, মেজাজও খারাপ, কারণ আজকে অর্ডার হলো না বেশি। তো কাস্টমার লোকেশন চলে আসছি, কাস্টমার আসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই তিন চারতলা আসেন, চারতলা লিফট আসে, সমস্যা না, যাওয়া যাবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকে খুবই হতাশ, ঈদের আগ মুহূর্তে এভাবে যদি ইনকাম কম হয় তাহলে ঝামেলা পড়ে যাবো। তো আজকে ডেলি ইনকাম হয়েছে টোটাল আমার পাঁচশো টাকা। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ যা হয়েছে।